বিশালগড়ে ফের দুঃসাহসিক চুরি! বাড়ির টিন কেটে ঢুকে উধাও গ্যাস সিলিন্ডার সহ মূল্যবান সামগ্রী। বিশালগড়ে চুরির ঘটনা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এবার চোরের কবলে পড়ল অফিসটিলা বন বিহার এলাকার রঞ্জিত কুমার আচার্যের বাড়ি। বাড়ির লোকেরা অনুপস্থিত থাকার সুযোগ নিয়ে চোরের দল চালের টিন কেটে ঘরে প্রবেশ করে এবং ঘরের ভিতরে থাকা গ্যাস সিলিন্ডার সহ সমস্ত মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। শুক্রবার সকালে বাড়িতে ফিরে এই ঘটনা দেখে হতবাক হয়ে পড়েন রঞ্জিত কুমার আচার্য। ঘটনার সঙ্গে সঙ্গে বিশালগড় থানায় জানানো হয়। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। যদিও প্রতিবারের মতো এবারও চুরির ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত চোরদের ধরতে ব্যর্থ বিশালগড় থানার পুলিশ প্রশাসন। এলাকায় চুরির ঘটনা বাড়তে থাকায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ক্রমশই বাড়ছে।
আজকে আমরা দু তিন দিন যাবত আজ বাড়িতে ছিলাম না, তো আমার মার একটা মেজর অপারেশন হয়েছে, তো সেই সুবাদে আমরা বাড়িতে ছিলাম না, ডাক্তারের নিয়ে হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি। তো আজকে সকালবেলা সকাল প্রথম আমার বাবা বাড়িতে আইসেন, আইসে দেখেন যে রান্নাঘরের পেছনে দরজাটা খোলা। তো বাবা সন্দেহ হয়েছে কি জানি হইলো, তো ঘরে ঢুকছে, ঢুকে দেখে মাছ ঘর দিয়া বৃষ্টি জল পড়ছে। তো তারপর বাইরে দেখে যে উপরে চালের টিন কাটা, সামনের দিকে চালের টিনটা কাটা। তারপরে ঘরে ঢুকছে, যখন সিলিং ভাঙছে, সিলিং ভাঙে ঘরের সিলিন্ডার, তারপর কিছু ডেক ডিস্কি বাসনপত্র আসলো, ওইগুলি চুরি করছে। তো রান্নাঘরের পেছনে দরজাটা পরে খোলা আসলো, আমরা এসে দেখছি।
কি নাম এই জায়গাটার?
এই অফিস টিলা বনবিহার।
বাড়ির মালিকের নাম?
রঞ্জিত কুমার আচার্য।
পুলিশ আসেনি?
হ্যাঁ, পুলিশ আইসেন, ওনারা দেখা গেছেন, নোট করে নিয়ে গেছেন।